2026-এর নির্বাচনের আগে কয়লা মাফিয়া চিন্ময় মণ্ডল এবং বালি মাফিয়া কিরণ খাঁ গ্রেপ্তার। গতকাল তাদেরকে কলকাতায় ইডির দপ্তরে ডেকে পাঠানো হয়। পুরুলিয়ার বাসিন্দা চিন্ময় মণ্ডল দুর্গাপুরের সিটি সেন্টারের অম্বুজানগরী এবং বিধাননগরে তার দুটি কার্যালয় রয়েছে। কয়লার কালো কারবারের মামলায় বড় সড় সাফল্য ইডির। চিন্ময় মণ্ডল ও কিরণ খাঁ গ্রেফতার, উদ্ধার বিপুল অঘোষিত নগদ অর্থ, এমনটাও সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। কয়লা চুরির মামলায় বড়সড় সাফল্য পেল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দীর্ঘদিন ধরে চলা তদন্তের পর চিন্ময় মণ্ডল ও কিরণ খাঁ নামে দুই গুরুত্বপূর্ণ অভিযুক্তকে গ্রেফতার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অভিযানের সময় তাদের কাছ থেকে এবং বিভিন্ন গোপন ডেরা থেকে বিপুল পরিমাণ অঘোষিত নগদ টাকা উদ্ধার হয়েছে বলে সূত্রের খবর। ইডি সূত্রে জানা গিয়েছে, আসানসোল ও দুর্গাপুর এই দুই মহকুমাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে সক্রিয় ছিল একটি সংঘবদ্ধ কয়লা চুরি সিন্ডিকেট। এই সিন্ডিকেটের মূল কাজ ছিল অবৈধভাবে কয়লা উত্তোলন, পরিবহন এবং তা বিভিন্ন শিল্প সংস্থা ও কালো বাজারে সরবরাহ করা। এই পুরো প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিল একাধিক প্রভাবশালী ব্যক্তি এবং দালাল চক্র। তদন্তে উঠে এসেছে, গ্রেফতার হওয়া চিন্ময় মণ্ডল ও কিরণ খাঁ এই সিন্ডিকেটের অন্যতম গুরুত্বপূর্ণ আর্থিক ও অপারেশনাল অংশ সামলাতেন। সম্পর্কে কিরণ খাঁ ও চিন্ময় মণ্ডল মামা ভাগ্নে। অবৈধ কয়লা বেচাকেনা থেকে আসা কোটি কোটি টাকার লেনদেন হতো নগদে, যার কোনো হিসেব ছিল না। এই অর্থই পরে বিভিন্ন শেল কোম্পানি এবং বেনামি অ্যাকাউন্টের মাধ্যমে সাদা করার চেষ্টা চলত বলে অভিযোগ। ইডি আধিকারিকরা জানিয়েছেন, অভিযানের সময় একাধিক বাড়ি ও অফিসে একযোগে তল্লাশি চালানো হয়। সেখান থেকে উদ্ধার হয় নগদ টাকা, গুরুত্বপূর্ণ নথিপত্র, ডিজিটাল ডিভাইস ও লেনদেন সংক্রান্ত তথ্য। এই সমস্ত তথ্য খতিয়ে দেখে তদন্ত আরও বিস্তৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গ্রেপ্তারের পরে আসানসোল দুর্গাপুর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রের মতে, কয়লা কারবারের সঙ্গে যুক্ত আরও অনেক বড় নাম শিগগিরই তদন্তের আওতায় আসতে পারে। ফলে এই মামলায় সামনে আরও বড়সড় গ্রেপ্তার এবং তথ্য প্রকাশের ইঙ্গিত মিলছে। বর্তমানে ধৃত দুজনকে আদালতে পেশ করা হয়েছে। ইডি তাদের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চায়, যাতে পুরো কয়লা কারবারের নেটওয়ার্কের মাথা কারা তা চিহ্নিত করা যায়। বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, কয়লা সিন্ডিকেটের সঙ্গে যুক্ত দুজন গ্রেপ্তার হওয়ার পর আমরা অত্যন্ত আশাবাদী যে এই কেলেঙ্কারির মূল মাথা যিনি ক্যামাক স্ট্রিটে বসে আছেন, তাকেও গ্রেপ্তার করতে হবে। এটা শুধু বিজেপি কর্মীদের দাবি নয়, জাতীয় সম্পত্তি লুট হওয়ার কারণে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন যারা, তাদের শাস্তির দাবি জানাচ্ছে আমজনতা। Bureau report, Newz Hunt.